সাত মাসের প্রেগনেন্সি নিয়ে স্বামীকে বললাম বাবার বাড়ি যাব, এখানে আর ভালো লাগছে না। স্বামী বললেন, এই অবস্থায় ওখানে গেলে তোমার যত্নের তো অভাব হবে। আমি বললাম, যত্নের অভাব হবে কেন? ছোট থেকে কি আমি অযত্নে বড় হয়েছি নাকি? স্বামী মুখ ভারী করে বলল, তুমি ভুল বুঝতেছো, আমি সেইভাবে বলিনি। মা তো নেই, তোমার কিছুক্ষণ পর পর হালকা খাবার খেতে হয়, কে করবে এসব বুঝেই তো আমি তোমাকে বললাম। যাই হোক, আমি বাবার বাড়িতে যাব, এখানে আমার আর মন থাকছে না, প্লিজ নিয়ে যাও না, দুই চার দিন থেকেই আবার চলে আসবো। আমার জেদ স্বামী জানে, তাই আর কিছু বললো না। বাবার বাসায় গেলাম, মা থাকলে এটা ওটা রান্না করে খাওয়াতো। মা মারা গেছেন। আমার বয়স যখন নয় বছর, আমায় দেখে বাবা ব্যাকুল হয়ে বলল, কি খেতে ইচ্ছে করছে রে মা, আমি বানিয়ে দিচ্ছি। মায়ের অভাব পূরণ করার চেষ্টা দেখে মাতৃহীন আমি বাবার বুকে মাথা রেখে নীরবে কাঁদছি। জড়িয়ে ধরে বললাম, কিচ্ছু করতে হবে না, তুমি শুধু আমায় জড়িয়ে ধরে কিছুক্ষণ বসে থাকো বাবা। এক লোক সফরে বেরিয়েছে। সে খুবই পিপাসার্ত হয়ে সে একটি কুয়া দেখতে পেল এবং সেখানে গিয়ে দেখে এক নারী কুয়া থেকে পানি তুলছিল। সেই লোকটি নারীকে বলল, আমাকে একটু পানি পান করাও। তখন সে নারী লোকটিকে পানি পান করালো। পানি পান শেষে লোকটি নারীকে বলল, আমাকে নারীদের চালাকি সম্পর্কে কিছু একটা বলো তো। হঠাৎ ওই নারীটি জোরে জোরে চিৎকার করে বলতে লাগলো, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। লোকটি বলল, চুপ হয়ে যাও, নয়তো লোকজন আমাকে ভুল বুঝবে। সেই নারী নিজের উপর পানি ছিটানো শুরু করলো এবং জোরে জোরে চিৎকার করতে থাকলো। এর মধ্যে সেখানে লোকজন জড়ো হয়ে গেল এবং জিজ্ঞাসা করলো, কি হয়েছে? ওই নারী বলল, আমি কুয়াতে পড়ে গিয়েছিলাম, এই লোক আমাকে কুয়া থেকে উদ্ধার করেছে। তখন লোকজনেরা ওই লোকটির অনেক প্রশংসা করলো। নারী তখন ওই লোকটির কানে কানে বলল, যদি তুমি মেয়েদেরকে কষ্ট দাও তাহলে তোমার সুখ শান্তি সবকিছু সে কেড়ে নেবে, আর যদি তুমি তোমার নারীকে সুখে রাখো তাহলে সে তোমাকে মৃত্যুর দুয়ার থেকে বাঁচিয়ে নেবে। বন্ধুরা, আমরা মেয়েদেরকে যতটা বোকা মনে করি কিন্তু তারা ততটাও না। একদিন এক যুবক তাড়াহুড়ো করে অফিসে বের হচ্ছে। ঠিক ওই সময় তার বাবা এসে বললেন, খোকা, তোর কাছে কি একশো টাকা হবে? যুবকটি তার বাবার মুখের দিকে তাকাতেই মনে পড়ে গেল সে ক্লাস থ্রির কথা। তখন আমি একদিন বাবাকে বলেছিলাম, বাবা দুই টাকা দিবা? বাবা অবাক হয়ে বললেন, কেন, দুই টাকা দিয়ে কি করবি? আমি খুবই খুশি হয়ে বলেছিলাম, চকলেট খাবো। সেই সময় এক টাকায় চারটা রঙিন চকলেট পাওয়া যেত, কিন্তু বাবা তখন দুই টাকার বদলে হাসি মুখে পাঁচ টাকা আমার হাতে তুলে দিয়েছিল। সময় কত দ্রুত চলে যায়। সেই বাবা আজ অবসরপ্রাপ্ত, চুলে পাক ধরেছে, আর আমি চাকরিজীবী। মানিব্যাগ হাতে যা ছিল একশো টাকা বাদে সবকিছুই বাবার হাতে তুলে দিলাম। বাবা বিস্মিত হয়ে বললেন, আরে পাগল, এত টাকা দিয়ে কি করব আমি? হেসে বললাম, বাইরে যাও, বন্ধুদের সাথে বসো, চা নাস্তা খাও, আর কি। তারপরে আমি আর কথা বাড়ালাম না, দ্রুত অফিসের দিকে হাঁটতে শুরু করলাম। নিজের চোখের পানি আড়াল করতে মনের ভেতরে একটা কথাই গুনগুন করছিল, আপনজনদের জন্য ঠিকমতো কিছু করতে না পারলে কিসের চাকরি, কিসের ব্যবসা, এসব প্রাচুর্য তো ক্ষণস্থায়ী, মানুষ চলে গেলে পড়ে থাকে শুধু স্মৃতি।
আমি বিশ্বাস করি আমার নিজের বলতে কিছুই নেই, যা কিছু আছে সাময়িকভাবে আমাকে ব্যবহারের সুযোগ দেওয়া হয়েছে। সবকিছু ঠিকঠাক রয়ে যায়, শুধু মানুষগুলোই চলে যায়। তাই আসুন যতটা পারি পরিবারের দিকে যত্ন নেই। সময় কিন্তু গড়িয়ে গেলে আর কিছুই ফিরিয়ে আনা যায় না। এক হাতি আর এক কুকুর একসাথে প্রেগনেন্ট হয়েছে। আড়াই মাস পর কুকুরের চারটা বাচ্চা জন্ম নিয়েছে। তখন সেই কুকুর খুশি মনে হাতির কাছে যেয়ে বলল, কিরে বান্ধবী, তোর এখনো বাচ্চা হয়নি? আমার তো চারটা বাচ্চা হয়ে গেছে। হাতি বলল, আমারটা হয়নি, সামনে হবে ইনশাআল্লাহ। তখন সে কুকুর চলে গেল। তিন মাস পর আবার এসে হাতিকে বলল, বান্ধবী, আমার তো আবার চারটা বাচ্চা জন্ম নিয়েছে, তোর বাচ্চার খবর কি? হাতি বলল, আমারটা এখনো হয় নাই, সামনে হবে। তখন কুকুর বলল, কি সাংঘাতিক ব্যাপার, আমার দুইবার বাচ্চা হইল, তোর একবারও হইল না। কুকুরের বাচ্চা তো হয় আড়াই মাস তিন মাস পর পর। এখন ওই কুকুর দুই বছরে প্রায় বাইশটা বাচ্চা জন্ম দিয়ে সে হাতির কাছে যেয়ে বলল, কিরে বান্ধবী, তোর বাচ্চা কোথায়? হাতি বলল, এখনো হয় নাই, সামনে হবে। তখন সে কুকুর রাগান্বিত কণ্ঠে বলে উঠল, আরে রাখ তোর সামনে হবে সামনে হবে, আজ আমার দুইটা ফুটবল খেলার টিম হয়ে গেছে আর তোর এখনো একটাই হয় না। আমাকে সত্যি করে বলতো, তুই কি আসলে প্রেগনেন্ট? তখন সে হাতি কুকুরকে বলল, বান্ধবী শোন, আমার পেট থেকে যেটা বের হবে সেটা কুত্তা না, সেটা হাতি। সে যখন দুনিয়াতে আসবে তখন এই পৃথিবীর হাওয়া বাতাস সবকিছু তাকে অনুভব করবে। সে যখন বনের মধ্যে দিয়ে হেঁটে যাবে, বন থরথর করে কেঁপে উঠবে। সে যখন রাস্তা পার হবে, রাস্তার যানবাহন সব থেমে যাবে। সে ফালতু কুত্তার মতো হাড্ডি খাওয়ার জন্য ঘেউ ঘেউ করবে না। প্রিয় বন্ধুরা, ঠিক একইভাবে আপনার কাছেও লোকজন আসবে, কি রে এখনো তোর চাকরি হয়নি, তোর এইটা হয় নাই, ওইটা হয় নাই, আমার তো হয়ে গেছে। তখন আপনি নিজেকে তার সাথে তুলনা করতে যাবেন না আর হতাশ হবেন না। বলে দেবেন, আমারটা কুত্তার বাচ্চা না যে দুই মাসেই হয়ে যাবে, আমারটা হাতির বাচ্চা, তাই একটু সময় লাগবে, ওয়েট কর, সামনে দেখতে পাবি।